স্বাগতম দুই হাজার পঁচিশ সালে। একটি নতুন সকাল, একটি নতুন বছর এবং একটি নতুন সূচনা। নতুন বছরে আপনাকে জানাই আমাদের আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা একসাথে একটি নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছি। দুই হাজার পঁচিশ সাল আমাদের জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। আসুন আমরা এই নতুন বছরকে উদযাপন করি এবং জীবনের নতুন পথে পা রাখি। নতুন বছর মানে শুধু একটি নতুন ক্যালেন্ডার নয়, এটি একটি নতুন আশা, নতুন স্বপ্ন এবং নতুন লক্ষ্য। দুই হাজার চব্বিশ সালে হয়তো অনেক কিছু আমরা অর্জন করতে পারিনি, কিন্তু মনে রাখবেন, অতীত আমাদের শেখানোর জন্য আর দুই হাজার পঁচিশ আমাদের সেই শেখা বাস্তবে প্রয়োগ করার জন্য। আপনার জীবনের লক্ষ্য যাই হোক, আজকের দিনটি সেই লক্ষ্য পূরণের প্রথম পদক্ষেপ হতে পারে। আপনার জীবন কি শুধুই ব্যর্থতায় ভরা মনে হয়? মনে রাখবেন, ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতাই সাফল্যের সিঁড়ি। দুই হাজার পঁচিশ সাল আপনার সেই সিঁড়ি তৈরি করার সেরা সময়। শুধু একটি ছোট্ট পদক্ষেপ নিয়ে শুরু করুন। আজ যদি আপনি নিজেকে এক ধাপ এগিয়ে নিতে পারেন, আগামীকাল আপনি আরও এগিয়ে যাবেন। দুই হাজার পঁচিশ সালে নিজেকে নতুনভাবে আবিষ্কার করুন, ভয় পাবেন না। যদি গত বছর অনেক কিছু হারিয়ে থাকেন, নতুন বছর মানে নতুন সুযোগ। নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং মনে রাখুন, আপনার প্রতিটি চেষ্টাই আপনার স্বপ্নকে বাস্তবায়িত করার দিকে নিয়ে যাচ্ছে। জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে আছে ছোট ছোট মুহূর্তে। দুই হাজার পঁচিশ সালে আপনার পরিবার, বন্ধু এবং প্রিয়জনদের সঙ্গে সময় কাটান। তাদের সঙ্গে সম্পর্ককে শক্তিশালী করুন, কারণ জীবনের সবচেয়ে বড় শক্তি ভালোবাসা, আর ভালোবাসা দিয়ে আপনি যে কোনো বাধা অতিক্রম করতে পারবেন। নতুন বছর মানে নিজেকে আরেকবার সুযোগ দেওয়া। নিজের ভুলগুলো থেকে শিখুন, কিন্তু কখনো নিজের প্রতি আশা হারাবেন না। আজকে যদি আপনি নিজের জন্য একটি ছোট পরিবর্তন আনতে পারেন, তাহলে পুরো বছরই আপনার জন্য অসাধারণ হয়ে উঠবে। দুই হাজার পঁচিশ সালের প্রতিজ্ঞা করুন, আপনি আর পিছনে ফিরে তাকাবেন না, শুধু সামনে এগিয়ে যান। আপনার ছোট ছোট পদক্ষেপই একদিন বড় সাফল্যে পরিণত করবে। মনে রাখবেন, আপনি যেটা ভাবেন সেটাই বাস্তব হয়। তাই নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং প্রতিদিন নিজেকে আরও উন্নত করার চেষ্টা করুন। নতুন বছর শুরু হয়েছে, এটি আপনার গল্প লেখার সময়। আপনার জীবনকে এমনভাবে গড়ুন যেন এটি সবার জন্য অনুপ্রেরণার উৎস হয়ে ওঠে। দুই হাজার পঁচিশ সাল হোক সাফল্যের, আনন্দের এবং শান্তির বছর। চলুন আমরা সবাই একসঙ্গে নতুন বছরে পা রাখি, নতুন আশা, নতুন স্বপ্ন এবং নতুন সম্ভাবনার সঙ্গে দুই হাজার পঁচিশ সালকে আলিঙ্গন করি। নতুন বছর হোক আপনার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। শুভ নববর্ষ।
দুই হাজার পঁচিশ সালে আপনার প্রতিটি দিন আনন্দে ভরে উঠুক। ভালো থাকুন, সুস্থ থাকুন। YT Bangla Motivation-এর পক্ষ থেকে আপনাকে নতুন বছরের শুভেচ্ছা। আমরা একসঙ্গেই এগিয়ে যাব। ধন্যবাদ।